নমস্কার বন্ধুরা, আজকে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে হাজির হয়েছি। দেখেই বুঝতে পারছো যে আমরা কোনো একটা বিয়ে বাড়ির সামনে আছি। আমি আর পাপিয়া, মানে আমার বন্ধু, দুজনে মিলে পৌঁছে গেছিলাম নৈহাটির ভাটপাড়ায় আমাদের বাবুর্চিহাট গ্রুপের একটা ছোট্ট মিষ্টি সদস্য প্রিয়দর্শিনীর বিয়েতে। অ্যাকচুয়ালি প্রিয়দর্শিনী এবং ওর মা শ্রাবণীদি দুজনেই আমাদের বাবুর্চিহাটের অ্যাক্টিভ মেম্বার। কাজেই ওনাদের এই নিমন্ত্রণ আমরা ফেলতে পারিনি। এত দূর থেকে, কলকাতা থেকে দুজনে মিলে সাজুগুজু করে সকাল সকাল হাজির হয়ে গেছিলাম প্রিয়দর্শিনীর বিয়েতে। ইচ্ছে ছিল সকাল থেকে থাকবো, দুপুরে খাওয়া দাওয়া সেরে ব্যাক করে আসবো, কিন্তু সেটা আর আলটিমেটলি হয়ে ওঠেনি, থাকতে হয়েছিল রাত্রির অবধি। তো যাই হোক, আজকের ছোট ছোট ক্লিপিংস আমি নিয়েছি। প্রচণ্ড আনন্দ করেছি, এত আন্তরিকতা, এত ভালোবাসা পেয়েছি শ্রাবণীদির থেকে। শ্রাবণীদি শুধু নয়, দাদা এবং ওদের বাড়ির সমস্ত রিলেটিভরা ভীষণভাবে আমাদের খেয়াল রেখেছিল, যেটা আমাদের মন ছুঁয়ে গেছে। তাই দাদার রিকোয়েস্ট কিন্তু আমরা ফেলতে পারিনি, আমরা ছিলাম রাত্রির অবধি। তো এইখানে দেখতেই পাচ্ছ প্রিয়দর্শিনীর গায়ে হলুদ পর্ব চলছে। শ্রাবণীদির মুখ দেখেই বোঝা যাচ্ছে মুখটা থমথম করছে। যতই হোক একমাত্র মেয়ের বিয়ে, তাকে এত দূরে পাঠিয়ে দেয়া একটা মনের ওপর চাপ তো পড়েই। মানে এই এমন একটা অনুষ্ঠান যেখানে আনন্দ আর দুঃখ একদম হাত ধরাধরি করে থাকে। মায়ের মনের অবস্থাটা কি হয় সেটা শ্রাবণীদির মুখটা দেখেই বোঝা যাচ্ছে। আনন্দ যেমন আছে, আর মনের মধ্যে ধুকপুকানি একটা ভয়ও কাজ করছে। আর আমাদের প্রিয়দর্শিনী, তাকে তো পুরো লক্ষ্মী ঠাকুরের মতো লাগছিল। এমনি ওকে মিষ্টি দেখতে, তারপর এই শাখা পলা, নতুন শাড়ি, অপূর্ব লাগছিল প্রিয়দর্শিনীকে দেখতে। কিসি কি নজর না লাগ যায়, ভীষণ ভীষণ সুন্দর লাগছিল। আমরা দুপুরবেলায় একদম ভুরিভোজ করে রেস্ট নিয়ে রাত্রির অবধি ছিলাম, খুব এনজয় করেছিলাম। তো দেখতে থাকো, এটা তো ছিল গায়ে হলুদ পর্ব। এরপর আমরা ওখানে ওয়েট করছিলাম, ওরা যে বিয়েবাড়ি ভাড়া নিয়েছিল, এবং সেখানেও এত সুন্দর করে চারিদিক সাজানো হয়েছিল যে বলার নয়। তো এই দেখো বিয়েবাড়ির লুকটা, যেখানে বিয়ে হবে, খুব সুন্দর লাগছিল। হয়তো ছবিতে খুব একটা ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু আমরা যে ওখানে ছিলাম দারুণ দারুণ লেগেছে। এবং আমি আর পাপিয়া তো চুটিয়ে ছবি তুলেছি, দুজনে মিলে প্রচুর প্রচুর ছবি তুলেছি। তো সেগুলো এখানে ইনক্লুড আমরা করে দিচ্ছি অবশ্যই। আর প্রিয়দর্শিনীকে যা সাজিয়েছিল, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের।
আমাদের এই মিষ্টি মেয়েটাকে কেমন লাগছে তোমাদের দেখে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর ওখান থেকে যখন আমরা আলটিমেটলি ঠিক করি যে ঠিক আছে সন্ধে সন্ধে ফিরে আসব, তখন শ্রাবণী দি আর দাদা তো কিছুতেই শুনবেন না, জোর জবরদস্তি কিন্তু আমাদের ফুড প্যাকেট হাতে ধরিয়ে দিলেন। এবং তার আগে অবশ্য আমরা একটু কফি খেয়েছিলাম, ওখানে ফুচকা স্টল ছিল, ফুচকা খেয়েছিলাম। সত্যি কথা একটা দারুণ দিন এনজয় করে ফিরেছি, ভীষণ ভীষণ ভালো লেগেছে। বহু দিন পর এরকম গোটা একটা দিন বিয়েবাড়িতে আমরা কাটাতে পারলাম। আর এটা হচ্ছে প্রিয়দর্শিনী যেখানে বসবে সেখানকার লুক, সেখানকার এত সুন্দর লাগছিল না সব কিছু, মানে মন পুরো ছুঁয়ে গেছে। আর একটা কথা আমি বলতে চাই এই ভিডিওতে, যে ফেসবুক মানেই কিন্তু শুধুমাত্র আড্ডা মারার বা পিএনপিসি করার জায়গা নয়। ফেসবুক মানে কিন্তু অনেক নতুন দিদি পাওয়া, ভাই বোন, অনেক অনেক কাছের মানুষ হয়ে যাওয়া। তো এই ফেসবুকের দৌলতেই কিন্তু এত সুন্দর একটা পরিবারের সঙ্গে আমাদের আলাপ হয়েছে, একটা গোটা দিন আমরা কাটাতে পেরেছি। প্রিয়দর্শিনী, তুমি খুব খুব ভালো থাকো এই কামনা করে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।